এরকম সব কাজে সঙ্গ দেওয়ার জন্য একজন মানুষ থাকলে আর কি চাই জীবনে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা মা ছেলে দুজন মিলে চলে গিয়েছিলাম আজকে সুপার শপে, অনেক কিছু kenakata ছিল এজন্য। আমি সবসময় স্বপ্ন থেকেই বেশি kenakata করি, তাই আজকেও স্বপ্নতেই গিয়েছিলাম। আমার বাজার করতে অনেক কষ্ট হয়, তাই সবসময় ভাবতাম আমার লাইফে এরকম যদি কেউ থাকতো যে আমাকে সব বাজার করে দিত, অথবা আমি বাজার করতে গেলে যা কিছু ভুলে যাই সব কিছু মনে করিয়ে দেওয়ার মতো যদি কেউ থাকতো তাহলে কতই না ভালো হতো। যেই সময়টায় এরকম আমার মনে হতো সেই সময়টার আক্ষেপ বা কষ্ট আল্লাহ সরাসরি শুনেছেন এবং কবুল করে নিয়েছেন, যার কারণে আল্লাহ আমাকে আমার সন্তানকে দিয়েছে রহমত হিসাবে। এখানে ও আমাকে কতটা হেল্প করতেছিল আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। কিছু বছর আগেও আমার সব কাজ একা করতে হতো, আর বাইরে গেলে তো এগুলো নিজের একার সামলাতে হতো। বাইরে একা একা ভালোও লাগতো না যেতে। এখন সব কিছুতেই শান্তি লাগে, ভালো লাগে, কারণ আমার পাশে আমার সন্তান রয়েছে। যাই হোক, এখান থেকে আমি কিছু মশলা নিচ্ছিলাম আমার প্রয়োজনীয়, যেটা বাইরে ওইভাবে গুঁড়া করা পাওয়া যায় না, আর সুপার শপে আপনি সব কিছুর গুঁড়া পেয়ে যাবেন। বাইরে যদিও বা আপনি পান তাহলে অনেকগুলো দোকান ঘুরে ঘুরে তারপরে নিতে হবে, আর এখানে আপনি ঢুকলে সব কিছু এক জায়গা থেকেই নিতে পারবেন। এইদিকে বাবু আমাকে সব কিছু মনে করিয়ে দিচ্ছিল আর নিজের হাতে সব কিছু গুছিয়ে গুছিয়ে নিচ্ছিল। বলা যায় যে অনেক বেশি আমাকে হেল্প করতেছিল। ও তো শুধু দৌড়াচ্ছিল আর বলতেছিল আম্মু এটা নাও, আম্মু ওইটা নাও। মোট কথা ও আমাকে সব কিছু মনে করিয়ে দিচ্ছিল যে এটা তোমার লাগবে কিনা, ওটা তোমার লাগবে কিনা। এখানে আমি টুকিটাকি কিছু kenakata করলাম, কারণ কিছুদিন আগেও kenakata করছি, যার কারণে অনেক কিছুই আমার বাসায় আছে। এখন আমি ফ্রোজেন করা কিছু নিব, কারণ এগুলো রেডি টু কুক, আপনি ফ্রিজ থেকে বের করে ঠান্ডা করেই ভেজে খেতে পারবেন। যেগুলো খেতে রেস্টুরেন্টে আমরা যাই সেগুলো কিন্তু এখানে সব কিছু রয়েছে। প্যারাগনের চিকেন আইটেম অনেক কিছু এখানে রয়েছে। এখানে আমি চিকেন ললিপপ নিচ্ছি এক প্যাকেট, চিকেনের কাবাব রয়েছে, রোল রয়েছে, তাছাড়া সিঙ্গারা, সমোসা সব কিছুই রয়েছে। এগুলো দেখতে দেখতে হঠাৎ আমার ডালপুরির দিকে চোখটা গেল, তারপরে মনে হলো এটা আমি কিনি। বিকালে বা সন্ধ্যায় অনেক সময় নাস্তায় এগুলো খেতে মন চায়, তখন ফ্রিজ থেকে বের করে ঠান্ডা করে নিয়ে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে সুন্দর একটা নাস্তা। তাছাড়া বাবুর টিফিনেও এগুলো দেওয়া যায়। সব কিছু নিয়ে বাসায় চলে আসলাম। এই হচ্ছে আমার সব বাজার। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।